হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের সপ্তম খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পত্র সংখ্যা 79-র কিয়দংশ। হরি ওম। কল্যাণী আশু স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। আমাকে আত্মপ্রচারকারী দুর্বৃত্ত বলিয়া ভাবিবার লোক এ জগতে আছে, কিন্তু আমাকে তিলে তিলে আত্মোৎসর্গকারী শুদ্ধচেতা জনসেবক বলিয়া ভাবিবারও তো লোকের অভাব নাই। ইহাদের মধ্যে কাহাদের বিচার অভ্রান্ত, তাহা নিয়া সময় নষ্ট করিবার কি প্রয়োজন আছে? যেদিন আমি ডাক ছাড়িয়া সকলকে শুনাইতে পারিয়াছিলাম যে জনসেবা করিব, কিন্তু ভিক্ষায় নামিব না, সেই দিনই সকল প্রচলিত পন্থী কর্মীদের সহিত আমার কর্মনীতি, চেষ্টানীতি, উদ্যমের বৈশিষ্ট্য আলাদাভাবে চিহ্নিত হইয়া গিয়াছে। তোমরা কি আমাকে প্রচলিত মাপকাঠি দিয়া বিচার করিয়া সিদ্ধান্ত স্থির করিতে পারিবে? ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরি ওম, জয় গুরু।